Toxic মানুষের একটা কমন ডায়ালগ আছে, কি বলুন তো? সেটা হচ্ছে, এ বাবা রাগটা এখনো পুষে রেখেছিস, রাগটা এখনো পুষে রেখেছো, এগুলো তো ঠিক জিনিস না, মন হালকা হবে, রাগ করো না, কি কবে কি করেছি ভুলে যাও, জাস্ট আ সেকেন্ড। সে নিজেও জানে কিন্তু সে এমন কোনো দুষ্কর্ম করেছে যাতে উল্টো দিকের মানুষটা রাগ হওয়া স্বাভাবিক। হ্যাঁ, মানে অকারণে ধরুন একটা মানুষকে চেনে না কেউ, তার উপর তার উন্নতি দেখে যদি কারোর হিংসা হয়, রাগ হয়, তাহলে তার মানসিক সমস্যা আছে। কিন্তু ধরুন এমন কেউ যে কোনো দুষ্কর্ম করেছে, কোনো খারাপ কিছু করেছে যাতে উল্টো দিকের মানুষটা রাগ হওয়াটা স্বাভাবিক, সেক্ষেত্রে রাগ হবেই এবং সে কিন্তু জানে যে তার রাগটা হয়েছে। এক্ষেত্রে সে রাগটা পুষে রাখেনি, সে বাউন্ডারি ক্রিয়েট করে রেখেছে, ভাই তুই বাউন্ডারির বাইরে থাকবি, তোকে আমার চেনা হয়ে গেছে। এটাই হচ্ছে তার চুপ করে থাকা, তার ওই সোকল্ড রাগ পুষে রাখা যেটা মনে হয়েছে সেটার গল্প। সে ফ্রি হতে চাইছে, ভাবছে যে সেই অ্যাক্সেসটা আবার তার চাই, সেই জন্য সে পাচ্ছে না, তো তাই জন্য এই সমস্ত ডায়লগ দিতে থাকে যে এইভাবে রাগটা পুষে রেখেছিস, হুম, এটা তাদের সমস্যা। এই ধরনের সমস্যা যারা যারা পড়েন, আপনারা যারা পড়েন, তাদেরকে সেই অ্যাক্সেসটা দেবেন না, কারণ তারা কিন্তু আদৌ নিজেদের ক্রিয়াকর্মের প্রতি সরি ওয়ান পার্সেন্টও নয়। তারা সেই ফ্রি অ্যাক্সেসটা চাইছে, যেখানে গিয়ে সেই আবার ক্রিয়াকর্ম করবে, আপনি আবার কষ্ট পাবেন, হুম, সমস্যায় পড়বেন, আপনার আবার মানসিক সমস্যা হবে। তো তার থেকে বাউন্ডারি যেটা সেট করেছেন, তাদের ভাষায় যে রাগ পুষে রেখেছেন ওটা রাখুন, বাউন্ডারির ভেতর ঢুকতে দেবেন না। ও বাইরে থেকে যা কিছু খেলা দেখাবে খেলা দেখে বেরিয়ে যাক, যেটা ভেবেছেন সেটাই ঠিক। এদেরকে আর বাউন্ডারির ভিতর অ্যালাউ করবেন না, তাহলে নিজে প্রচণ্ড কষ্ট পাবেন। আর ওটাই ওরা চায়, যেটা toxic দের কাজ। হুম, ওটি আর আপনাদের করতে হবে না, ওই ওদেরকে খুশি করার কোনো দরকার নেই, নিজে খুশিতে থাকুন, ভালো থাকুন।